ইভিনিংয়ে বেরিয়ে পড়েছি ঢেউসাগর ঘুরতে। ঢেউসাগর মোটামুটি বিকেলবেলা খোলে, বিকেলবেলা গেলেই আপনার ওই জায়গাটা ভাল লাগবে। চলুন দেখাই ওই জায়গাটা কীরকম, কোনো এন্ট্রি ফি আরে আছে কিনা সমস্ত কিছু। মোটামুটি লাঞ্চ টাঞ্চ করে উঠতে বেজে গেছিলো তিনটে, এখন বাজে সাড়ে পাঁচটা পুরো। ঢেউসাগর একদম কাছে, এইটা দিয়ে হেঁটে একটুখানি গেলেই কিন্তু হবে, দশ মিনিট হাঁটা পথ। অনেক বয়স্ক আরে আছে, হাঁটতে পারবে না, তো সবাই অটো করে নিচ্ছি, দুটো অটো আশি আশি একশো ষাট টাকা নেবে। আপনি অটোতে উঠলেই দশ টাকা, অটো ভ্যান টোটো যেখানেই যান, এখান থেকে ওইটুকুটা গেলেও দশ টাকা, ঠিক আছে? তো দুটো অটো করে নিয়েছি, এখন যাচ্ছি ঢেউসাগর। আপনারা কিন্তু নিউ দীঘায় থাকলে হেঁটে যাবেন। এইটা দিয়ে এই জাহাজ বিল্ডিংটার পাশ দিয়ে একটু ডান দিকে গেলেই ঢেউসাগর, দশ মিনিট ম্যাক্সিমাম লাগবে। তো এখন ঢেউসাগর যাওয়া যাক। ঢেউসাগর সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। টিকিট কাউন্টার দশ টাকা করে টিকিট।
ঢেউসাগর নিউ দীঘায় একদম নতুন একটি জায়গা, অনেকেই হয়তো এখানে এখনো ঘোরেননি।
টিকিট কেটে ঢুকে পড়েছি ঢেউসাগরের ভেতরে, দশ টাকা করে টিকিট। একদম গেটে লেখা আছে ঢেউসাগর, জিরাফের ছবি। ঢুকেই এইরকম গেট করা আছে। এখানে ছবি টবি অনেক তুললাম, বেশ ভালো লাগলো। লাভ সাইন করা আছে খুব সুন্দর ছবি তোলার জন্য। আর এখানে কিন্তু নাগরদোলারে আছে, কতদিন থাকবে জানি না, বাট আছে। এখানে নাগরদোলাতে চড়তে পারেন, টিকিট কাউন্টার সামনেই আছে, কেউ এখনও নেই, অনেক কিছুই সিস্টেম আছে। আর রাস্তাটাও খুব ভালো। এবার ভেতরে গিয়ে দেখা যাক কি আছে, ঠিক আছে? নাগরদোলা সব রকম নাগরদোলাই আছে, কিন্তু সাইডে দোলার মতো ওপরে উঠবে, এটা ঘুরবে, এটা বাচ্চাদের।
আপনি যদি এই ভিডিওটাতে আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই এর আগে দীঘার ভিডিওর পর্বগুলো দেখে নিন, তাহলে আপনার বুঝতে সুবিধে হবে আমি কিভাবে ঘুরছি না ঘুরছি। ওই ভিডিওগুলোর লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশান বক্সে এবং ওপরে আই বাটনে দিয়ে দেবো।
এর ভেতর পর্যন্ত কিন্তু গাড়ি অটো টোটো চলে আসে, কিন্তু পার্কিং দিতে হবে এখানে। ভেতরে আপনি একদম ওল্ড দীঘা থেকে এলেন, বুক করে রাখতে পারেন, বা প্রাইভেট কারে এলেও এখানে নিজের গাড়ি পার্কিং চার্জ দিয়ে রাখতে পারেন, আবার যাওয়ার সময় যেতে হবে। এখানে পুরো পার্কটা ঘুরিয়ে দেখার জন্য এই গাড়ি আছে, কিছু চার্জ আছে আলাদা আলাদা সব। এই ঝাউ গাছে চারিদিকে ঘেরা ঢেউসাগর পা, এইরকম উঠে যেতে হবে। এটা একদম নতুন হয়েছে, দু হাজার উনিশে ডিসেম্বরে হয়েছিল গভর্নমেন্টের থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। তারপরেই লকডাউন হয়ে যায়, সেরকম এখনও লোকজন কেউ আসেনি, অনেকেই এসেছে অনেকেই আসেনি। এখনও ডেভেলপমেন্টের কাজ চলছে এবং খুব সুন্দর করেছে।
এর ভেতরে টার্কি আছে, আরো ময়ূর টাইপের ছোট কি আছে। বাহ,
এই জায়গাটা কিন্তু অনেকটাই এরিয়া জুড়ে বিস্তৃত এবং বাচ্চাদের খেলার জন্য বেশ ভালো বড় পার্ক আছে এবং এই জায়গাটা বাচ্চা থেকে বড় সবারই খুব ভাল লাগবে এবং যত সন্ধে হবে আলোর কাজগুলো এত ফুটে উঠবে যে আপনার দারুণ লাগবে। একটু পরেই আপনি সেটা দেখতে পাবেন।
এটা জাহাজ রেস্টুরেন্ট হচ্ছে, তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, দারুণভাবে সাজানো হয়েছে চারিদিকটা, দারুণ সাজানো হয়েছে। এটা কিছু একটা বানাচ্ছে, রেস্টুরেন্ট টেস্টুরেন্ট টাইপের কিছু একটা হবে, গিয়ে জিজ্ঞেস করি এটা কি হবে। দারুণ দেখতে লাগছে কিন্তু ময়ূর জাহাজ। এটা কিন্তু অরিজিনাল হবে না, সমুদ্রে চলবে না। ময়ূরটা পেছন দিকে চলে এসেছি, এই দিকটা এরকম কাঁচের দরজা আছে, রেস্টুরেন্টই হবে।
ওখানে লোকদেরকে জিজ্ঞেস করতে বললেন এটি একটি রেস্টুরেন্টই হবে পরে।
এইদিকে বাচ্চাদের অনেক কিছু বানিয়েছে, যেমন এখানটা বিশ্ব বাংলা, ওখানে সমুদ্র, এখানে হচ্ছে রেস্টুরেন্ট অলরেডি আছে, আর এখানে বাচ্চাদের সব কিছু। ঝাউ গাছের মধ্যে খুব ভাল লাগবে। আর ওই ময়ূরটা, আর ওপরটাতেও উঠতে পারেন, অনেক কিছু দেখার জায়গা আছে। আর যারা বাইরে বসে আছেন তারা কিন্তু ঢোকেনি টিকিট কেটে, ওরা বাইরে থেকেই তুলছে। এই সমুদ্র। আমরা আরও দূরে গেছিলাম সেইদিকে উদয়পুর সি বিচে স্নান করার জন্য দুপুরে, আর ওইদিকে নিউ দীঘা সি বিচ এখনও অনেকে স্নান করছে দেখতে পাচ্ছি।
এখন আমি একটু বাচ্চাদের পার্কটি ঘুরে নেব এবং আপনাদেরকেও দেখাবো এখানে কি কি জিনিসপত্র আছে। এটি আমার দীঘা ভ্রমণের চার নম্বর পর্ব। এর আগের পর্বগুলোতে আমি বাড়ি থেকে দীঘা আসি এবং রান্নার জিনিসপত্র ভাড়া করে এবং বাজার করে দীঘাতে রান্না করে খাওয়া দাওয়া করি। তারপরের পর্বে আমি অমরাবতী পার্ক ঘুরি এবং তারপরের পর্বে নিউ দীঘায় স্নান করতে গিয়ে জোয়ারের কারণে না স্নান করতে পেরে আমরা চলে গেছিলাম উদয়পুর সি বিচে স্নান করার জন্য। এই সব পর্বগুলি আপনি যদি এখনও না দেখে থাকেন তো নিচে ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবেন এবং ওপরে আই বাটনে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে গিয়ে প্রত্যেকটি পর্ব দেখে নিতে পারেন।
এইদিকে ছোট ছোট অনেক দোকান আছে, স্টল এখনও সব খোলেনি। ওইটা দিয়ে আমি এন্ট্রি করেছিলাম, ময়ূরটা দিয়ে এইটা দিয়ে এলাম। এখন অন্ধকার হয়ে গেছে, খুব সুন্দর আলো জ্বলছে কিন্তু।
দারুণ লাগছে। এটা দিয়ে এসেছিলাম, আবার এটা দিয়ে ঢুকছি, আলো জ্বালিয়ে দিয়েছে। এই বাঁদরের কাছে ছবি তোলা হয়েছিল। এই দিকের লাইটগুলো এখনো জ্বলেনি। সন্ধেবেলা হতে আরো দারুণ লাগছে জায়গাটা। এই টাইমেই বেশ, সাড়ে পাঁচটায় আসবেন, একটু আলো থাকবে, তারপরে ওয়াও, রাস্তার চারিদিকে শুধু লাইট, কি লাগছে। আর এইদিকে সমুদ্র, হাওয়া যা দিচ্ছে না উড়িয়ে নেবে পুরো।
সব থেকে ভালো হয় আপনারা যদি পাঁচটা নাগাদ এখানে আসেন, তাহলে দিনের আলোতে সব কিছু ঘুরেও ফেলতে পারবেন এবং সন্ধে হতেও বেশি টাইম নেবে না, এবং রাত্রেবেলার যে আলোর কাজগুলো সেইগুলোও দেখতে পাবেন। জাহাজ রেস্টুরেন্টটা শুধু দেখুন কত সুন্দর লাগছে এই রাত্রেবেলা।
ঢেউসাগর ঘোরা হয়ে গেল মোটামুটি। এই ছিল ঢেউসাগর। পাঁচটা সাড়ে পাঁচটার সময় করে আসুন, আর সাড়ে ছটা সাতটার সময় করে সব ঘুরে চলে যান, তাহলে আপনি দিনের আলোতে পুরো জায়গাটা উপভোগ করতে পারবেন। তারপরে যখন আলো জ্বলবে না, এই যে আলোটা জ্বলবে, এই আলোর কাজটাও কিন্তু খুব সুন্দর লাগছে। যখন হাঁটবেন এই সিঁড়ির ওপর দিয়ে দুদিকে আলো জ্বলছে, দারুণ লাগবে। এটাও পুরো এনজয় করতে পারবেন। এবং জায়গাটা দারুণ বানিয়েছে, এবং এটা মনে হয় সেভেন্টি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে, এখনও কাজ চলছে। তো হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে আরও ভালো লাগবে। তো সবাই এখানে বসে রেস্ট নিচ্ছে, পুরোটা ঘুরে এত বড়। তো এবার দেখি যাওয়ার সময় হেঁটে হেঁটেই যাবো। পা পা আরে আরে কুকু পাপা আরে। তো দারুণ, এখানেও আলোর কাজ দিয়ে সাজিয়েছে একদম, যেমন ওখানে আলোর কাজ দিয়ে সাজিয়েছে। লোক নেই, ঘোরাচ্ছে যাতে লোক চাপে, দেখে যে চলছে, এগুলো এমনি দেখানোর জন্য না আর কি। পঞ্চাশ টাকা করে টিকিট এখানে কাটলাম। আমরাই চারজন আছি, চারজন যাচ্ছি, এই দুজন।
ওখানে সবাই বসেছে। ও নিঃশ্বাস চেপে রাখো নামার সময়। খুব জোরে ঘোরাচ্ছে, আর কেউ নেই, আমরা চারজনই আছি। ওটার সময় কিছু হয় না, নামার সময় পুরো এই নামবো, আর কিছু হচ্ছে না। ওটার সময় খুব মজা লাগে, হ্যাঁ, কিন্তু নামার সময় যা হয়। আমাদের বাকিরা সব ওখানে বসে আছে, একসাথে যাবে বলে। কলকাতায় যে দুর্গাপুজোর সময় এইগুলো হয়, দু দশ পাক পনেরো পাক ঘুরিয়ে শেষ, পঞ্চাশ টাকা করেই নেয়। এখানে লোক নেই তো, পনেরো মিনিট হয়ে গেছে ঘুরেই চলেছি, আর কিছু মনে হচ্ছে না, কোনো প্রবলেম হচ্ছে না। প্রথম দিকে একটু ভয় লাগছিল, স্পিড কিন্তু ভালোই আছে। তো কখন শেষ করবে না বললে মনে হয় ঘুরেই চলবে সারা রাত, আর আমরা ঘুরেই চলবো। তো এবার বলবো থামিয়ে দিতে, আমরা নেমে যেতে। আমাদের হচ্ছে আজকে পেঁয়াজি আর চা, এখন গিয়ে ইভিনিং স্ন্যাক্স বানাচ্ছে, একটু মুড়ি দিয়ে খাবো, মুড়ি চানাচুর দিয়ে ওটা খেয়ে নিউ দীঘায় কিছু মার্কেটিং আরে করে নেবো, করে আজকের দিনটা শেষ। কালকে ফেরার ট্রেন আছে। এই একটা অটো একটা টোটো ভাড়া করে নিয়েছি, হোটেল অবধি যাব।
দশ টাকা করে পার হেড হিসাবে একটা অটো আর একটা টোটো ভাড়া করে নিই হোটেলে পৌঁছানোর জন্য। হোটেলে পৌঁছে আমরা পেঁয়াজি এবং চা খাওয়ার পর বেরিয়ে পড়ি নিউ দীঘার জাহাজ বিল্ডিংয়ের ভেতরে থ্রি ডি শো দেখতে, এবং তার ভেতরে আরও অনেক কিছু অ্যাক্টিভিটি করার জায়গা আছে, সেই সব জিনিসগুলো করতে। তো এর পরের ভিডিওতে আমি পুরোপুরি জাহাজ বিল্ডিংয়ের ভেতরে কি কি হয়, আপনি ওখানে গিয়ে কি কি ঘুরতে পারবেন এবং কি কি দেখবেন সেই সবের ভিডিও নিয়ে আসতে চলেছি। এই ভিডিওটিতে আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না কিন্তু, আর কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন কীরম লাগলো ভিডিওটি এবং প্রত্যেকটি পর্ব কীরম লাগছে আপনাদের দেখতে। টাটা, বাই বাই, দেখা হবে আবার পরের ভিডিওতে।